করতেছেন যে তিন is to এক অনুপাতে রেজাল্ট চাই, কিংবা পদ বাড়িয়ে রেজাল্ট চাই, কিংবা বাতিল ফলাফল বাতিল করে পুনরায় রেজাল্ট চাই পদ বৃদ্ধি করে, কিংবা আবার আর এক পক্ষ আছেন যারা চূড়ান্তভাবে টিকেছেন, তাদের ক্ষেত্রে তারা চাচ্ছেন যে খুব তাড়াতাড়ি নিয়োগপত্র দিয়ে দিক, নিয়োগ হয়ে যাক। এখন এই বিষয়ের উপর আমার সম্পূর্ণই আমার ব্যক্তিগত মতামত। মতামত কি, দেখুন, একবার পিস্তল থেকে গুলি বের হয়ে গেলে সেই গুলি আর পিস্তলে ঢুকানো যায় না। এই কথা বলার উদ্দেশ্য কি, এই বর্তমান যে সরকার, বর্তমান যে উপদেষ্টা, তাদের এই যে রেজাল্ট দিছে তার উপর জোরালো পক্ষে তাদের অবস্থান। সেক্ষেত্রে আপনারা দেখতেই পারতেছেন যে মানে যেসব যে সরকার থাকে তাদের অনেক প্রভাব থাকে বিভিন্ন বিষয়ে। সেই ক্ষেত্রে ফল বাতিল হওয়া সেটা আমার মনে হয় বাতিল হবে না। পাশাপাশি তিন is to এক অনুপাতে রেজাল্ট, সেটাও আমার অনেক সন্দেহ আছে। তবে কিছু পরিমাণ প্যানেল থেকে নিতে পারে, সেটাই অনেক অল্প, কারণ খুব বেশি আপনার চাকরি জয়েন দেয় না এইরকম না। প্রাইমারিতে ম্যাক্সিমামই জয়েন দেবে, খুব অল্প সংখ্যক জয়েন দেবে না, শুধুমাত্র তাদের প্যানেল থেকে প্রাথমিকভাবে নিয়োগ দেয়। পরবর্তীতে যদি এই সময় এক বছরের ভিতরে সার্কুলার না আসে কিংবা পদ খালি হয়ে যায়, কেউ চলে যায়, সেক্ষেত্রে ওয়েটিং লিস্ট থেকে নিয়োগ দেওয়া হয়। সো সর্বোপরি সব কথার এক কথা হলো, আমার মনে হচ্ছে যারা চূড়ান্তভাবে টিকেছেন তাদের নিয়োগ হয়ে যাবে আদালতের মাধ্যমেই। তবে একটু সময় সাপেক্ষ ব্যাপার, একটু টাইম লাগবে। পাশাপাশি নিয়োগ দিয়ে আরেকটা নতুন সার্কুলার খুব তাড়াতাড়ি দিয়ে দিবে।